কার্ডে একদম ভেনু, মানে কোথায় সিট পড়েছে সেটা এক্সপ্লিসিটলি লেখা থাকবে। তো এবার থেকে কিন্তু সেটা একদম অ্যাডমিট কার্ডে সবাই পেয়েও গেছে। আমরা 7th ফেব্রুয়ারি আমরা ক্যাম্পের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডিস্ট্রিবিউট করেছি এবং সেখানে কিন্তু প্রত্যেকটি অ্যাডমিট কার্ডে কার কোথায় সিট পড়েছে, মানে ভেনু কিন্তু লেখা আছে।
এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 5,08,413 জন। তবে একাদশ শ্রেণীতে রেজিস্ট্রেশন করালেও এবার উচ্চমাধ্যমিকে বসছে না প্রায় ৫৫ হাজার পরীক্ষার্থী। তা নিয়ে বিস্ময় প্রকাশ করলেন বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, ডিজিটাল পড়াশোনার জন্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ শ্রেণী থেকেই ছাত্রছাত্রীদের ট্যাব কিংবা মোবাইল কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু রেজিস্ট্রেশনের পর ৫৫ হাজার পড়ুয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে না। তার মানে ফলস রেজিস্ট্রেশন করিয়ে ট্যাবের টাকা আত্মসাৎ করা হয়েছে। এর তদন্ত হওয়া প্রয়োজন। শনিবার হালিশহর পুরসভার দক্ষিণ প্রসাদ নগরের বাসিন্দা প্রাক্তন কাউন্সিলর গোপাল সাহার বাড়ি যান বন্ধু অর্জুন সিং। সদ্য প্রয়াগরাজে পুণ্য স্নান করতে গিয়েছিলেন গোপাল সাহা। এরপর সনাতনী হিন্দুরা নরনারায়ণ সেবা করে থাকেন, গোপাল সাহাও করেছেন। সেই সেবাতে তার বাড়ি হাজির হয়েছিলেন জনপ্রিয় নেতা অর্জুন সিং। সেই সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, সন্তোষ রায়, রাজ বিশ্বাস, বিপ্লব ঘোষ প্রমুখ। Bureau report, Channel 10।